তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। কোথায় আছো? ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো বন্ধুরা। এখন চারজন বন্ধু আছে, ঝটপট চলে আসো, ঝটপট এসে কমেন্ট করো, ঝটপট এসে কমেন্ট করো। সপ্তাহ শেষে লাইভে এসছি আমি। হ্যাঁ, সপ্তাহ শেষে লাইভে এসছি আর সোমবার। হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব। বিকে হাই হাই, কেমন আছো? শুভ সন্ধ্যা। কেমন আছো? শুভ সন্ধ্যা। ঝটপট একটু কমেন্ট করো। কোথায় গেলে বিকে, কোথায় গেলে বিকে, চলে এসো। কোথায় গেলে বিকে, চলে এসো তাড়াতাড়ি, ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বন্ধুরা তোমরা কোথায় গেলে? বন্ধুরা তোমরা কোথায় গেলে? ঝটপট কমেন্ট করো।
তোমরা কমেন্ট করছো না তো? তো তাহলে আমি লাইভটাকে শেষ করছি। তোমরা কমেন্ট করছো না, আমি লাইভটা শেষ করছি, শেষ করে দিচ্ছি। তোমরা খালি ওপরে বসে বসে দেখছো তো আমাকে, ঠিক আছে। তা কেউ কমেন্ট করো আর চাই না করো, আমার লাইভটা আমি যতক্ষণ আমার টাইম ততক্ষণ আমি করে শেষ করছি।